আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েদের জীবনে টানাপোড়েনে এভাবেই দিনের পর মাস, মাসের পর বছর কেটে যায়। এই তো সবে কয়েকদিন হলো বাড়িতে বেড়াতে আসলাম। শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলে 2 সপ্তাহের মতো থাকছি। এখন যাওয়ার সময় চলে এসেছে। খুব ভোরবেলায় প্রায় 4:30 বাজে ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে নিয়ে নাস্তা করে নিলাম। রেডি হয়ে বেশ কিছু সময় বাইরে বসেছিলাম। গাড়িওয়ালার আসতে একটু দেরি হচ্ছিল। কি সুন্দর রোদ ঝলমল করছিল, কিন্তু একটু পরেই বৃষ্টি শুরু হবে। এই তো গাড়িওয়ালা চলে এসেছে, আমরা বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে পড়লাম। গত ভিডিওগুলো যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আপনাদের ভাইয়া আগেই বাসায় চলে গিয়েছে, তাই আম্মুকে সাথে করে নিয়েই বাসায় যাচ্ছি। বাড়ি থেকে স্টেশন খুব একটা বেশি দূরে না, তো দেখতে দেখতে চলে আসলাম স্টেশনে। ট্রেন আসতে এখনো প্রায় 20 মিনিট বাকি। আফ্রিদি তো কোনোভাবেই বাড়ি থেকে যেতে চাচ্ছিল না, বুঝিয়ে শুনিয়ে নিয়ে এসেছি। এটা আমরা সবাই মিলে এখানে অপেক্ষা করতেছি কখন আমাদের ট্রেন আসবে। কিছু সময় এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, কিন্তু অপেক্ষার সময় তো শেষ হওয়ার নামই নেই। আজ স্টেশনে মোটামুটি ভিড়ই ছিল। আমাদের টিকিট যেহেতু আগে থেকে কাটা ছিল, তাই স্টেশনে সে তেমন কোনো অসুবিধা হয়নি। এই তো আমাদের ট্রেন চলে এসেছে। ঠিক ঘড়ির কাঁটায় 7টা বাজতে বাজতে চলে আসলো। আমাদের ট্রেনের বগি নাম্বার পেয়ে গিয়েছি। এই তো আমরা ট্রেনে উঠে পড়লাম। টিকিটের সিট নাম্বারও ভালোই পড়েছিল, জানলার পাশে সামনাসামনি করে। যেহেতু বিশাল লম্বা একটা জার্নি, তাই অনেক অসুবিধা হয়ে যায় জানলার পাশে না পড়লে। ট্রেনে ওঠার পর থেকে বিভিন্ন ধরনের খাবার দাবার আসে, আমরা সেগুলোই খাচ্ছিলাম। প্রথমে পপকর্ন, বাদাম ভাজা, পেয়ারা খেলাম, আরও বিভিন্ন ধরনের খাবার দাবার আসে। দেখুন কি পরিমাণের ভিড় ছিল ট্রেনে। ঈদের বেশ কয়েকদিন পরে যাচ্ছি, তাও অনেক ভিড়। এই তো আমরা ঈশ্বরদী স্টেশনে এসে নেমে পড়লাম। এখন কুলি নিয়ে ওভারব্রিজ পার হয়ে সিএনজি স্টেশনে চলে আসলাম। সিএনজি ভাড়া করে বাসায়ও চলে এসেছি। বাসায় এসে দেখি আপনাদের ভাই আমাদের জন্য খাবার দাবার রান্না করে রেখেছে। ছেলে মেয়ের জন্য কলা কিনে এনেছে।
আমরা বাসায় আসলাম আর সে এখন খেয়ে দিয়ে অফিস চলে যাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।